কারণ আমি মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছি, এরকম তো কষ্ট করতেই হবে। আর তোমরা বলো অনেকে যে আমি কেন বেবি নিচ্ছি না, সবকিছু থাকে ভারতবর্ষে, তাহলে হয়তো আমি ভারতবর্ষে থাকবো। মনে হচ্ছে না যে আমি কারোর সঙ্গে কথা বল, আমি যদি হারিয়েও যাই কেউ খোঁজার মানুষও নেই। সেটা আমার আগে থেকেই ভাবা উচিত ছিল যে আমার জন্য ভাবার কেউই থাকবে না। তা একবারও তারা এই আট বছরের মধ্যে কেউই একবারও বলেনি এরকম আমার মতো ধর্ম চেঞ্জ করে, বা বিয়ের এই আট বছর পরেও আজকে আমি শূন্য। এটাও জানো যে আমি সাত বছর আট বছর ধরে আমি শ্বশুর বাড়িতে যাইনি। রেশন কার্ড, সেই রেশন কার্ডে মানে রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। আমার সঙ্গে আমার হাজব্যান্ডের কোনো রিলেশন নেই যে সত্যিই কি মুসলিম। অনেকদিন ধরে কেউ যদি ভোট না দেয় তার কিন্তু ভোটার লিস্ট থেকে নামটা বাতিল হয়ে যায়। অনেক ছেলেরা করে যে আমি একটা হিন্দু ছেলে, আমিও একটা মুসলিম মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করি। এক্ষেত্রে কিন্তু ছেলেদের সমস্যাটা একটু কম আর মেয়েদের কিন্তু সমস্যাটা অনেক বেশি। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বলেছিলাম যে বিয়ের আট ন বছর ধরে আমি কিছু কিছু ভুল করেছি, ওই জন্যে আমাকে এখন ভুগতে হচ্ছে। তা তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলে, যারা আমার ভালোবাসার মানুষ আছো, যে কি এমন হয়েছে যেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমিও বলেছিলাম যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার মতো ভুল যেন আর না করে কেউ, আর যা কিছু করে ভেবে চিন্তেই করে। সেটার জন্যে আজকে আমি ভাবলাম যে শর্ট ভিডিওতে বলা সম্ভব হয় না, ওই জন্যে একটা বড় ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করি। এমন একটা ভুল আমি করেছি বলতে পারো, আর পরিস্থিতি সবকিছু দিয়েই এই ভুলটা হয়েছে, যেটার জন্য আমাকে এখন ভুগতে হচ্ছে। জানি না কি হবে শেষ পর্যন্ত, আমি বুঝতেও পারছি না এখনো। সেটা হচ্ছে আমার ডকুমেন্টস নিয়ে, যে জিনিসগুলো ছাড়া জীবনে চলাই যায় না, সেই জিনিসগুলো নিয়েই আমাকে এখন খুবই ভুগতে হচ্ছে। তো তোমাদেরকে বলবো। আর বিশেষ করে অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করে, অনেক ছেলেরা অনেক মেয়েরা, অনেক ছেলেরা করে যে আমি একটা হিন্দু ছেলে, আমিও একটা মুসলিম মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, এরকম কমেন্টও করে। আবার অনেক মেয়েরাও কমেন্ট করে যে আমিও মুসলিম মেয়ে আর আমি যাকে ভালোবাসি সেও হিন্দু ছেলে, তোমাদের মতো লাভ স্টোরি, বিয়ে করতে চাই, আমাকে একটু হেল্প করো বা কোনো কিছু, এরকম অনেকে কমেন্ট করে। অনেকের আমি উত্তর দিই, অনেকের উত্তর দিই না, কারণ আমি অতটা অ্যাক্টিভ থাকি না মেসেজে। তা সেই কমেন্টগুলো দেখেই বিশেষ করে আমি আরো ভিডিওটা মানে করছি বলতে পারো। আর এটা তো আমার জীবনের সমস্যা, তা তবুও আমার এই সমস্যাগুলো যেন আর কারোর জীবনে না আসে তার জন্যেই যদি একটু কোনো উপকার হয় তার জন্যে আমি ভিডিওটা শেয়ার করছি। আর এরকম দুই ধর্মের বিয়ে কিন্তু হয়েই যায়, একটু চেষ্টা করলে বা একটু মনের জোর থাকলে, দুজনের মধ্যে ভালোবাসাটা ঠিকঠাক থাকলে বিয়েটা হয়ে যায়। কিন্তু তারপরে যেগুলো হয় সেইগুলো কিন্তু সামলানো অনেকটাই দায় হয়ে যায়। তা আমরা যখন কোনো কাজ করি তখন অতটা কিন্তু ভাবি না, বিশেষ করে এই প্রেম করা বিয়ে করা অতটা ভাবি না যে ভবিষ্যতে আমার কি হবে বা কোনো কিছু, এরকম অতটা ভাবি না। কিন্তু এটাও ভাবা জরুরি, কারণ বিয়ের পরে তোমার জীবনটাকে চালাতে হবে, লাইফটাকে লিড করতে হবে, সব কিছুই জীবনে থাকবে একটা সাধারণ মানুষের মতোই। একটা হয়তো আলাদা স্ট্রাগল যোগ হবে, কিন্তু জীবনটা তো সেই সাধারণ মানুষের মতনই চালাতে হবে, যেরকম সবাই করে, সংসার করে, বাজার করে, বাচ্চা সামলায়, সবকিছু কিন্তু তাদেরও করতে হয়। যে তারা আলাদাভাবে বিয়ে করছে বলে তাদের জীবনে সবকিছু হয় না, এরকম না। তখনই হয় সমস্যা যখন জীবনটা আমরা মানে স্বাভাবিকভাবে চালাতে চাই, তখন কিন্তু অসুবিধাটা হয়। আর এটা বিশেষ করে হয় মেয়েদের ক্ষেত্রে, কারণ মেয়েরাই কিন্তু শ্বশুর বাড়ি আসে, মানে বাপের বাড়ি থেকে মেয়েরাই শ্বশুর বাড়ি আসে বা মেয়েরাই কিন্তু তার স্বামীর কাছে আসে। আর এক্ষেত্রে কিন্তু ছেলেদের সমস্যাটা একটু কম, আর মেয়েদের কিন্তু সমস্যাটা অনেক বেশি। কারণ মেয়েরা যখন তার স্বামীর ঘরে আসে তখন তার অ্যাড্রেস, তার স্বামীর নাম, মানে বাবার নাম পাল্টে স্বামীর নাম, সবকিছু করা, এগুলো কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। আর এরকম বিয়ে যারা করে তাদের তো একটু মানে অন্যরকম জীবনই চলে, হয়তো কেউ বাইরে থাকে, হয়তো বাড়িতে আসতে পারে না, বা এরকম অনেক কিছু হয়, যেরকম আমাদের হয়েছে। আমরা বিয়ে করে কিন্তু আমরা সেখান থেকেই বাইরেই থাকি, তা ওই জন্য আমাদের কোনো পার্মানেন্ট অ্যাড্রেস নেই। আর আমার যে ভোটার কার্ড বা আমার আধার কার্ড বা আমার যে কোনো ডকুমেন্টস, কোনো ডকুমেন্টস কিন্তু এখনও চেঞ্জ হয়নি। মানে আমার বাবার নামের থেকে আমার স্বামীর নাম এখনও হয়নি, ইভেন আমার কোনো অ্যাড্রেসও চেঞ্জ হয়নি। আর তোমরা ভাবতে পারবে না, মানে এই কথাগুলো হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইনি, তবুও আমি করছি, যে আমি এই ন বছর ধরে কোনো ভোট দেইনি। তা এটাই হচ্ছে আমার সবথেকে সমস্যার কারণ, কারণ অনেক দিন ধরে কেউ যদি ভোট না দেয় তার কিন্তু ভোটার লিস্ট থেকে নামটা বাতিল হয়ে যায়। তা আমি শুধু ভাবি যে হবে, ঠিক হবে, ঠিক হবে, আর পরিস্থিতি সবকিছু মিলিয়ে চুপচাপ থাকতে থাকতে, মানে ভুল করতে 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 আমার এত দূর এসে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমার একটা ডকুমেন্টসও চেঞ্জ হয়নি। তোমরা অনেকেই আমাকে বলো যে তোমার আইডি প্রুফ দেখাও, অনেকে মানে ওগুলো পরীক্ষা করার জন্যই বলে যে সত্যিই কি মুসলিম, তা এই জন্যই বলে হয়তো অনেকে। তা আমি কিন্তু দেখাতে পারি, কারণ এখনো আমার নাম বা আমার কোনো কিছুই এখনো চেঞ্জ হয়নি। তা সেটা বাদ দাও, সেটা আমি এই টপিকের মধ্যে আসে না। তা এখনো পর্যন্ত আমার কোনো অ্যাড্রেস চেঞ্জ হয়নি, আর আমার বাবার নামের থেকে স্বামীর নাম এখনো পর্যন্ত হয়নি। মানে আমরা যে হাজব্যান্ড ওয়াইফ, এটা শুধুমাত্র আমাদের যে রেজিস্ট্রি সার্টিফিকেটটা আছে ওতেই আমরা শুধু হাজব্যান্ড ওয়াইফ, আর কোনো ডকুমেন্টসে আমার সঙ্গে আমার হাজব্যান্ডের কোনো রিলেশন নেই। তা এটাই হচ্ছে সব থেকে বড় ভুল আমার জীবনের, আর এখন সেইগুলো নিয়ে ভুগতে হচ্ছে। এই কয়েক সপ্তাহ আগে আমি জানতে পারলাম যে আমার যে রেশন কার্ড, সেই রেশন কার্ডে মানে রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে।
মানে আমি চলে আসার পরেও কিন্তু রেশন দিত, মানে আমার বাড়িতেই। হয়তো আমি চলে এসেছি, কিন্তু আমি তো মানুষটা বেঁচে আছি পৃথিবীতে, তাই না? তা আমার তো রেশনটা সরকার দিচ্ছে, সেই হিসাবেই কিন্তু রেশনটা দিত। সেই রেশনটা এই দু সপ্তাহ মতো আগে রেশনটা দেওয়া বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেক রকম এখন নিয়ম হয়েছে তো, যে ভেরিফাই করা বা আধার লিঙ্ক করা, এগুলো করতে হচ্ছে, ওই জন্যে সেগুলো করা হয়নি। আর এখন আমাদের ওখানে নিয়ম হয়েছে যে বাড়ির একজন কেউ রেশন তুলতে যেতে পারবে না। আগে তো আমরা কার্ড নিয়ে একজনই রেশন তুলতে চলে যেতাম, কিন্তু এখন মানে মানে এক এক সপ্তাহে এক একজনকে যেতে হবে, এরকম নিয়ম আমাদের ওখানে হয়েছে শুনছি। আমি জীবনেও শুনিনি যে আমার মা নাকি রেশন তুলতে যায়, তাই এখন এমন নিয়ম হয়েছে আমার মাও মাঝে মধ্যে নাকি রেশন তুলতে যায়। তা মানে এরকম নিয়ম হয়েছে। আর আমার রেশন দেওয়া বন্ধ হয়ে গেছে। আর এই ন বছর ধরে আমি কোনো ভোটই দেইনি, আমার কোনো ডকুমেন্টস, একটা ডকুমেন্টস আমার কোনো চেঞ্জ হয়নি, সব ডকুমেন্টস কিন্তু আমার যে আগের অ্যাড্রেস বা আগের নাম, আগের আমার বাবার নাম, সেই নামেই কিন্তু সব আছে এই ন বছর ধরে। তা এখন যে কোনো জায়গায় গেলেই কিন্তু সমস্যা হয়। তোমরা দেখেছিলে যে আমি মায়াপুর যখন গেছিলাম তখনও কিন্তু ইস্কনে খুবই সমস্যা হয়েছিল, যেহেতু আমরা নামহট্ট ভবনে ছিলাম, ওখানে নাম নিয়ে সমস্যা হয়েছিল অনেক কিছু। তাই প্রত্যেক জায়গায় ওই যে আমাদের যে রেজিস্ট্রি সার্টিফিকেট ওটা দেখাতে হয়, না হলে কিন্তু হয়ই না। কারণ আমার কোনো আইডি প্রুফে আমার হাজব্যান্ডের নাম নেই, তখন ওরা কি করে বুঝবে যে এরা হাজব্যান্ড ওয়াইফ? এই জন্যই কিন্তু মানে সমস্যাটা হচ্ছে। আর ইভেন আরো বিশেষ সমস্যা হবে যখন আমার একটা বেবি হবে, তখন আরো সমস্যা হবে। আর আমি শুধু ভাবছি যে এতদিন যদি আমার বেবি হয়ে যেত তাহলে কিন্তু সেও খুবই ভুক্তভোগী হতো, কারণ তার মা বাবা মানে আলাদা, তার মা বাবার সঙ্গেই কোনো এখনো মিল হয়নি। তা সে যখন আসবে তখন তো তারও খুবই সমস্যা হবে, তাই না? এতদিন হয়তো অনেক সমস্যা হতো। আর আমার অ্যাড্রেস চেঞ্জ করা, তোমরা হয়তো বলতে পারো যে আমি সাত বছর আট বছর ধরে কেন আমি অ্যাড্রেস চেঞ্জ করিনি, কিন্তু তোমরা এটাও জানো যে আমি সাত বছর আট বছর ধরে আমি শ্বশুরবাড়িতে যাইনি। আমি শ্বশুরবাড়িতে যখন গেছি তখনও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে কত বছর পরে আমি প্রথম শ্বশুরবাড়িতে গেছি। তা যেহেতু শ্বশুরবাড়িতে যাইনি তখন আমার অ্যাড্রেসটাও কোনো পার্মানেন্ট নেই, আমি ভাড়া বাড়িতে তো আর অ্যাড্রেস চেঞ্জ করে আনতে পারি না, তাই না? তার একটা আলাদা ঠিকানা হয়, তখনই কিন্তু অ্যাড্রেসটা চেঞ্জ করতে হয়। তা আমার আলাদা কোনো ঠিকানাই এখনো হয়নি, আমার জীবনে মানে কোনো ঠিকানাই নেই, এরকম ব্যাপার। এখন যদি আমি এইসব কথাগুলো বলি কাউকে বা বলি, হয়তো অনেকে মনে করবে যে এরকম বিয়ে করেছো তাই জন্য এরকম ভুগতে হচ্ছে। নিজের লোকেরাই বলে যে এরকম বিয়ে করেছো তো ওই জন্যই তো ভুগতে হবে, কারণ আমি মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছি, এরকম তো কষ্ট করতেই হবে। তো সবার হয়তো এই কষ্টটা হয় না, অনেকে হয়তো হিন্দু মুসলিম তোমরা দেখেছো কাপেলদের, তাদের কোনো সমস্যা হয় না, হয় না বলতে অনেক অন্য অন্য সমস্যা হয়, কিন্তু এই যে ডকুমেন্টস রিলেটেড হয় না, কারণ তারা শ্বশুরবাড়িতেই থাকে, ওই জন্যই কোনো সমস্যা হয় না। আর আমি মানে যেসব কথা ভেবে এতদিন চুপচাপ ছিলাম, এতদিন কোনো কথা বলিনি যে না আমি আমার জন্য যেন কারোর সমস্যা না হয়, এইটা ভাবতে ভাবতে এখন দেখছি সেই সমস্যাটা ঘুরে আমার জীবনেই চলে এসেছে। কোনো জোর করিনি আমি কোনোদিন, এত বছরের মধ্যে আমি কোনোদিন বলিনি যে আমার এইটা কেন হয়নি ওইটা কেন হয়নি। এটা আমার ভুল বলতে পারো। আমার জীবনটা যেহেতু আমাকেই চালাতে হবে, সেটা আমার আগে থেকেই ভাবা উচিত ছিল যে আমার জন্য ভাবার কেউই থাকবে না, কেউ কোনোদিন জিজ্ঞেসও করবে না যে তুমি এতদিন ভোট দাওনি, তোমার আই কার্ডটা যদি বাতিল হয়ে যায়। আর এখন দেশের যা অবস্থা তোমরা তো সবাই জানো যে দেশের কি অবস্থা। এই সময় যদি দেখে কোনো মানুষের ভোটার লিস্টে নাম নেই বা তার কোনো অস্তিত্বই নেই পৃথিবীতে, যখন বারবার আমি ভোট দেবো না তখন তো ভোটার লিস্ট থেকে আমার নাম বাদ দিয়েই দেবে। দিয়েছে হয়তো এতদিনে, আমি ঠিক জানি না। তা আমি বাড়িতে ভোট দিতেও যেতে পারিনি, আর না আমার অ্যাড্রেসটাও চেঞ্জ হয়েছে, তা ওই জন্যই আমাকে ভুগতে হচ্ছে। তা সব থেকে বড় কথা হচ্ছে নিজের জন্য নিজেকেই ভাবতে হবে। আমি হয়তো অনেকের কথা ভেবেই আমি আমার নিজের কথাটা ভাবিনি। আমি ভেবেছিলাম যে আমার জন্য তো ভাবার মানুষ আছে, কিন্তু শেষমেশ দেখলাম যে আমার জন্য ভাবার কেউ নেই। আমার জীবন আমাকেই সবকিছু ভাবতে হবে, আমাকেই সবকিছু করতে হবে। এতদিন হয়তো চেষ্টা করলে আমার সবকিছুই হয়ে যেত, কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস যে এই বিয়ের আট ন বছর, ন বছরে পড়েছে, ন বছর এখনো পূর্ণ হয়নি, তা বিয়ের এই আট বছর পরেও আজকে আমি শূন্য, সব দিক দিয়েই শূন্য। আমার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নেই, ব্যাংকের অ্যাকাউন্ট আমি খুলতে পারি না, কারণ আমার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসেই সব কিছু যাবে, সেই জন্যই আমি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারি না। আমার কোনো ভবিষ্যৎ নেই। তোমাদেরকে বলেছিলাম যে আমার হাজব্যান্ড একটা এলআইসি করার জন্য বা এরকম করার জন্য চেষ্টা করছিল আমাদের বাড়িতে, তা সেটাও পর্যন্ত করা যাচ্ছে না, কারণ অ্যাড্রেস চেঞ্জ করা হয়নি ওই জন্যে। তা এরকম আমার জীবনটা হয়ে গেছে। তাই আমি বলবো যে যারা এরকম আমার মতো ধর্ম চেঞ্জ করে বা এরকম ভালোবেসে একটা ধর্মের মেয়েকে বিয়ে করবে বা একটা ধর্মের আলাদা ধর্মের ছেলেকে বিয়ে করবে, তাদেরকে আমি বলতে চাই যে বিয়ে করা হয়তো করে নিতে পারবে, কিন্তু তারপরে এই যে সমস্যাগুলো আসবে সেগুলো অবশ্যই নিজেরা নিজেদের মতো করে ঠিক করে নেবে। কারণ দেখবে শেষে দিনের শেষে নিজের কথা নিজেকেই ভাবতে হয়, কেউ থাকে না ভাবার জন্যে। আর এখন যাকেই এই কথাটা নিয়ে বলি না কেন আমার পরিবারের সবাই, কেউ বলে কেন ভোট দিতে যাওনি, কেউ বলে তুমি কেন অ্যাড্রেস চেঞ্জ করোনি বা বলোনি। তা একবারও তারা এই আট বছরের মধ্যে কেউই একবারও বলেনি যে তোমার অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে বা তোমাকে ভোট দিতে হবে, না হলে তোমার সব কিছু বন্ধ হয়ে যাবে বা কোনো কিছু এরকম। অনেকে তোমরা বলো, যারা আমাকে খুবই ভালোবাসো তারা অনেকেই আমাকে বলো যে হয়তো আমার মতো সুখী কেউ নেই। তা সত্যি আমি সুখী, কিন্তু নিজের সুখটা নিজের দুঃখটা নিজেকেই কিন্তু ভাবতে হচ্ছে। আমাকে দেখে হয়তো অনেকে মনে করে যে আমি খুব সুখী, আর সেই সুখটা দেখে অনেকে হিংসা করে, অনেক কাকিমারাও আছে অনেকে হিংসা করে অনেক রকম কথা বলে। তা আজকের ভিডিওটা দেখে হয়তো তাদের মনে অনেক খুশি হবে যে আমার জীবনটা আসলেই কেমন। তাই এইভাবেই চলছে, জানি না কি হবে। যদি আমি থাকি, যদি আমার অস্তিত্ব বা আমার সবকিছু থাকে ভারতবর্ষে, তাহলে হয়তো আমি ভারতবর্ষে থাকবো, না হলে হয়তো কোথায় যাব তার কোনো ঠিক নেই। আর হয়তো আমার যখন অ্যাড্রেস থাকবে না বা আমার কোনো লিস্টে নাম থাকবে না, হয়তো আমাকে কোথাও চলে যেতে বলবে, তখন হয়তো চলে যাব। আমি যদি হারিয়েও যাই কেউ খোঁজার মানুষও নেই, আর আমি যদি থাকিও আর আমার সেটা দেখার মানুষও নেই। তা এটাই হচ্ছে আমার জীবন। তা এটাই তোমাদেরকে বলার ছিল যে আমার জীবনে কিছুই নেই। এই আট বছরের বিবাহিত জীবনে আমি আজ শূন্য। তোমরা মানে হয়তো বাইরেটা দেখো, সত্যি আমি মানে যেরকমই থাকি সেরকমই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু সবকিছু তো আর সবসময় বলে ওঠা সম্ভব হয় না। তো যেটুকু মনে হয় সেটুকুই তোমাদেরকে বললাম। তা তোমরা যেভাবেই আমাকে দেখো আমি সেরকমভাবেই ভালো আছি, কিন্তু ভিতরটা শূন্য। দেখা যাক, আমি চেষ্টা করছি, আমার হাজব্যান্ডও চেষ্টা করছে যে যাতে ঠিক করা যায় সবকিছু তাড়াতাড়ি। আর তোমরা বলো অনেকে যে আমি কেন বেবি নিচ্ছি না, তা হয়তো তোমরা আজকে ভিডিওটা দেখেও কিছুটা বুঝতে পারবে যে এই সাত আট বছর, সাত আট বছর নয়, এখনো পর্যন্ত আমাদের লাইফটা হচ্ছে উদ্বাস্তুর মতো, মানে আজ এখানে কাল ওখানে, এরকম কোনো স্থায়িত্ব আমাদের নেই, কোনো স্থায়ীভাবে কোনো কিছুই নেই। তা ওই জন্যেই যাদের যে বাবা মারই অস্তিত্ব নেই বা বাবা মার হয়তো মিল নেই, শুধু আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট ছাড়া আমাদের কোনো জায়গায় আমাদের মানে আমরা যে হাজব্যান্ড ওয়াইফ এই পরিচিত কোথাও নেই। আর কিছু বলতে পারছি না, সত্যি আমার এমনি মনটা খারাপ এই কদিন, মনে হচ্ছে না যে আমি কারোর সঙ্গে কথা বলি। আর এই কদিনের যে ঘটনা এমনি শুনছো তোমরা সবাই, কাশ্মীরে যে পেহেলগামে ঘটনাটা হলো সেইটা নিয়েও খুবই মনটা খারাপ। ফোন দেখি মনে হয় না যে আমি কারোর সাথে কথা বলি। আর তার আগে থেকে নিজের মনটাও খুবই খারাপ, কাউকে কোনো কিছু বলার নেই। তো তোমরা সবাই প্রার্থনা করো, আমার সাথে থেকো। আর তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সব দোষটাই কিন্তু আমার, আমি যদি চেষ্টা করতাম সবই হয়ে যেত, আমি চেষ্টা করিনি, ওই জন্যে আজকে আমি শূন্য। তা এটুকুই বলার ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।